একজন যুবক হামর কোনার ছিন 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 করে পেটে ব্যথা করে। যেহেতু পেটে ব্যথা করে দৌড়ে দৌড়ে শেরপুর বাজারে ফার্মেসি দিতেছে, মেট্রিজিল দিছে, ইসুমিপ্রাজল দিছে, ঔষধ যা ওই দিছে, যত ঔষধ খায় পেটের ব্যথা আরো ভারে। আর শেরপুর যাইব নি, কই যাইব এখন? মৌলভীবাজার। মৌলভী বাজারে চলে গেছে, এমবিবিএস বড় ডাক্তারকে দেখাইছে, ডাক্তারে কত ধরনের টেস্ট দিছে। ও বাজান, আমি তো বলে থাকি যে যত বড় ডাক্তার দুই চারজন ছাড়া সে তত বড় বাটপার। আসতে কোন দেখি, যদি আপনি কোনো মা কোনো বোনকে নিয়ে যান প্রেগনেন্ট, তার দুই চার পাঁচ দিন পর বাচ্চা হবে, ডাক্তারে দেখে হবো ও মা গো মা, বাচ্চার পজিশন বড় খারাপ, উল্টা, দুই ঘন্টার ভিতরে যদি সিজার না করা হয় বাচ্চা তো মারা যাইব, ওই সাথে মাও মারা যাইব। মা সিজার করায়নি না করায় না? এভাবে বহু আছে, দুই তিন ঘন্টার আলটিমেটাম দিছে, দুই ঘন্টা পরে দেখা যায় বাচ্চা পেটের মধ্যে নাপাক পানি থেকে এই বাচ্চারে দশ মাস দশ দিন লালন পালন কে রাখছেন? বাচ্চা সামান্য ছোট রাস্তা দিয়া খালাস করাবেন, আওয়াজ দিয়ে যেরকম কে? সুম্মা সাবিলা ইয়াসসারাহু সুম্মা আমাতাহু ফাআকবারা। এ তরুণ যুবক বন্ধু, আমার মার ঘরে আমরা পাঁচ ভাই বোন হলাম তিনজন, আটজন মারা গেছেন দুইজন, দশজন। আমার ভাই যিনি বড় আছেন, বড় আম্মার ঘরের চারজন, বোন হলো তিনজন, আমার চাচা ঘরে চাচির ঘরে যত আছে আমি এখনো শুনি নাই কোনো মা কোনো চাচা কোনো চাচির অপারেশনের মাধ্যমে সিজারের মাধ্যমে বাচ্চা হয়েছে। এটা বিশ তিরিশ বেশি তো পঁচিশ তিরিশ বছর আগে শুরু হয়েছে এই বিজনেস। মহিলা গেলেই কয়, বিশেষ করে মৌলভীবাজার গেলেই দেখা যায় কয় সিজার লাগবো সিজার লাগবো। আওয়াজ এখন ঠিক না বেঠি? কত ধরনের টেস্ট দিছে, তার পেটের ভিতরে কত ব্যথা, টেস্ট করতে করতে তার জায়গা জমি বিক্রি করে শেষ। ডাক্তারে কয় বাইরে কোনো রোগ পাইলাম না, যাও চলে যাও সিলেট। সিলেট গেলে এখন মৌলভীবাজারের টেস্ট আর কাজে আয় না। কথা কন, নতুন কইরা আবার কি করতে হয়? কথা কি হাসানা মিশা? হ্যাঁ, সিলেট গেছে, এই বেটার যা আছে সব বিক্রি কইরা সিলেট কয় ভাই আবসা আবসা লাগে, তুমি ঢাকা যাও গা। ঢাকা ঢাকা যাওয়ার পরে ঢাকার মধ্যে ওই বাইরে জাকিরা নূর খিরাইছে। পথের ভিখারি হওয়ার পরে এমবিবিএস ডাক্তার ডাক দেয়া কয় বাইরে তোমার তো ক্যান্সার হয়ে গেছে, ক্যান্সার রোগের কোনো আনসার কোনো মেডিসিন এই বাংলাদেশে নাই, মাত্রা যাও, না হইলে বেশিতে বেশি পনেরো দিন তুমি বাঁচবা, এরপরে মহিলা সেপটা এরা কাইতে যাইবা।
এ তরুণ যুবক বন্ধু, টাকা নাই, পয়সা নাই, জায়গা নাই, জমি নাই, টেস্ট করতে করতে সমস্ত টাকা শেষ। মাদ্রাজ কেমনে যাবে? কানলে আর চোখের পানি টপ টপ করে পড়ে। একজন হুজুর ডাক দিয়া বলেন, ভাই কেন কান্দ? বলে আমার নাকি ক্যান্সার হয়েছে, এই রোগের বাংলাদেশের মধ্যে কোনো মেডিসিন নাই, মাদ্রাজ যাইতে হবে, আমার টাকা নাই, পয়সা নাই, চলো আমার সাথে। তার সঙ্গে নিয়ে চলে গেছেন কামরাঙ্গীচর মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি। পরে একজন বুজুর্গ আল্লাহ ওয়ালার কাছে, হুজুর ক্যান্সার হয়েছে, আপনি একটা কিছু করেন। হুজুর বলেন, একটা গ্লাস পানি আনো। এক গ্লাস পানির মধ্যে সূরা ফাতিহা পড়ে ওই এক গ্লাস পানিতে ফু দিছেন। ফু দেওয়ার পরে বলেন, সকাল বিকাল দুপুরে এইটা বড় গুরুত্ব সহকারে খাবা, আল্লাহর কাছে দোয়া করো, কমানেওয়ালার রোগ দেনেওয়ালা কমানেওয়ালা কে আওয়াজ দিয়া জোরে খা। এ তরুণ যুবক বন্ধু, ক্যান্সার রোগে আক্রান্ত যুবক বাড়িতে আইসা সকাল বিকাল দুপুর পানিটা গুরুত্ব সহকারে খায়। এভাবে একদিন, দুই দিন, তিন দিন, দশ দিন যখন খাইছে, দেখা যায় আল্লাহ তাআলা তার পেটের ক্যান্সারকে গুরুত্ব সহকারে আল্লাহ কুদরতের মাধ্যমে তারে ভালো করে দিছে। কেমনে জানি ঢাকার এম এ বি এ ডাক্তারের সাথে সাক্ষাৎ হয়েছে পনেরো দিন পর, কই বাবারে তুমি তো কই বুড়ো তাহার কথা। আল্লাহ আকবার জোরে কও। মাদ্রাস থেকে কবে আইলা? কয়, মাদ্রাস আমি যাই নাই। কোথায় গেছো? বলে কামরাঙ্গীচর। ডাক্তার কে? বলে মোহাম্মদুল্লাহ হাফিজি হুজুর। এমবিবিএস ডাক্তার কই, এমন ডাক্তারের নাম তো আমার বাপ দাদা সদ্য গোষ্ঠী শুনে নাই। আল্লাহ আকবার জোরে কও। এ আমার আমার কোরআন তরুণ যুবক বন্ধু, ওই ব্যক্তি ডাক দেয়া বলে, উনি তোমাদের মতো বাংলা শিক্ষিত ইংরেজি পড়া ডাক্তার হয় নাই, আল্লাহ তাআলা মুহাম্মদুল্লাহ হাফিজ হুজুরকে কোরআনের দুনিয়া আখিরাতের ডাক্তার আল্লাহ তাআলা বানায় দিছে। কি থেরাপি দিছে, কিমোথেরাপি, কি মেডিসিন দিছে, কি অ্যান্টিবায়োটিক দিছে, বলে কিচ্ছু দেয় নাই, মাত্র একটা গ্লাস পানির মধ্যে সূরা ফাতিহা পড়ে ফু দিছে। বলে পানি আসেনি? বলে না, দশ দিনে পানিও খতম। বলে গ্লাস আসেনি? বলে গ্লাস খাইছি না, এ তো রাক্ষস নাই, গ্লাস আছে। এমবিবিএস ডাক্তার ওই ব্যক্তির সাথে তার বাসায় চলে আসছে, সঙ্গে একটা পাত্র নিয়ে আসছে। এই পাত্রর মধ্যে ওই গ্লাস যে গ্লাসকে উপর করছে, দুই চার ফোঁটা পানি পড়ে কি পড়ে না? ওই গ্লাসের মধ্যে দুই চার ফোঁটা পানি ছিল, তার পাত্রতে পড়ছে। ওই দুই চার ফোঁটা পানি নিয়ে এমবিবিএস ডাক্তার তার চেম্বারে চলে গেছে। ওই পানির মধ্যে যন্ত্রপাতি দিয়া গবেষণা শুরু করে। দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে, রাত আয় দিন আসে। এইভাবে গবেষণা করতে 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 বিশ দিন পর গবেষণার ফল বাহির হয়েছে। আল্লাহ তাআলা সূরা ফাতিহার বরকতে এই পানির মধ্যে মহান আল্লাহ তাআলা ক্যান্সার রোগের মেডিসিন তৈরি করে দিছে।
কোরআন মজিদ আসতে পুরা ওহী জলাহি, আর হরফে আজা নূর পেশা নূর খুদাই, আর হরফে আজা নূর পেশা নূর খুদাই, আর কসকে তেলাওয়াত কুন দরবা দিল সাদাক, মাহবুব শাদ নজদ খুদা রব খালাক, মাহবুব শাদ নজদ খুদা রব খালাক। কোরআন হি এক शीशा अखलाक নবী है, कुरान ही एक शीशा अखलाक নবী है, कौकब की फख्र के वो मुस्तफ़वी है, कौकब की फख्र के वो मुस्तफ़वी है। জোরে কর আল্লাহু আকবার। আল্লাহ বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা যেগুলা আপনি আমার জবান দেয়া বাহির হয়, বক্তার জবান দেয়া বাহির হয়, ইমাম সাহেবের জবান দেয়া বাহির হয়, মুয়াজ্জিন সাহেবের জবান দেয়া বাহির হয়, সৌদি আরবের মানুষের জবান দেয়া বাহির হয়, চীন, জাপান, জার্মান, আমেরিকা, লন্ডন জবান দেয়া বাহির হয়, যেই সমস্ত প্রশংসা আদম পয়গাম্বরের জবান দিয়া, শীষ পয়গাম্বরের জবান দিয়া, ইলিয়াস পয়গাম্বরের জবান দিয়া, ইউসুফ পয়গাম্বরের জবান দিয়া, দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরের জবান দিয়া, হযরত জিবরাইল, মিকাইল, ইসরাফিল বলেন, আজরাইল বলেন, তাদের জবান দেয়া, আবু বকর, উসমান, আলী বলেন, ছয় লক্ষ সাহাবায়ে কেরামের জবান দেয়া, আঠারো হাজার মাখলুকাতের জবান দিয়া সমস্ত সমস্ত প্রশংসা বাহির হবে, হইতেছে, যেগুলা হয়ে গেছে, সমস্ত প্রশংসা আওয়াজ দিয়া জোরে কোন কার জন্য? আলহামদুলিল্লাহ মান কাদ্দারা খাইরা ওয়া খাবালা, আলহামদুলিল্লাহ মান কাদ্দারা খাইরা ওয়া খাবালা, ওয়া শুকরু লিমা সাওয়ারা হুসনা ওয়া জামালা, ওয়া শুকরু লিমা সাওয়ারা হুসনা ওয়া জামালা, লা যিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিয়ু, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিয়ু, রাব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, রাব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা ক্বাবলা ওয়ালা বা'দা ওয়ালা ওয়াকতা জামানা, লা ক্বাবলা ওয়ালা বা'দা ওয়ালা ওয়াকতা জামানা, লা মানিআ লা হাজিবা লিল্লাহি তাআলা, লা মানিআ লা হাজিবা লিল্লাহি তাআলা, আল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু হাক্কা, আল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু হাক্কা, ওয়াল বাতিনি মাওলা বালা কিলা ওয়া ক্বালা, ওয়াল বাতিনি মাওলা বালা কিলা ওয়া ক্বালা। জোরে কোন আল্লাহু আকবার। সমস্ত ক্ষমতা, সমস্ত মালিক, সমস্ত মাখলুকাতের নিজেই দাতা, সমস্ত মানুষের লালন কর্তা, পালন কর্তা। আওয়াজ দিয়া জোরে কোন কে? আর জোরে কোন কে? ইবাদত করব, গোলামি করব, প্রশংসা করব কার জন্য? জোরে কোন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সূরা ফাতিহার উপর আমল করার, বেশি বেশি তেলাওয়াত করার, বিশেষ করে কমপক্ষে সাতবার প্রতিদিন সূরা ফাতিহা তেলাওয়াত করার, আমল করার তৌফিক দান করেন। জোরে কোন আমিন। আজকের মতো এখানেই হামরকোনা যুব সমাজের উদ্যোগে এই তাফসির আল্লাহ তাআলা সফল করেন। প্রত্যেকটা সদস্য, সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার সহ প্রত্যেকের হায়াতে যেন আল্লাহ বরকত দান করেন।